জুমান ইলেকট্রিক বাইক এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা পরিচালিত।
এটা হচ্ছে হাইব্রিড 20,
ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন এটা।
এক চার্জে 40 কিলোমিটার চলবে,
জি, ফ্যামিলি পিকক বাইক, এটাতে তিনটা চারটা কালার পাবেন।
5-6 টাকা খরচে 50 থেকে 60 কিলো যাবে।
জি জি জি, হাইব্রিড 14 মডেল, এটা খুব পপুলার একটি ইলেকট্রিক বাইক, লিভো সাইবার বাইক এটা। এবার আমাদের নতুন আকর্ষণ এটা নিয়ে আসছি আমরা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান দেখতে পাচ্ছি তো প্রচুর প্রচুর পরিমাণে ইলেকট্রিক বাইক রয়েছে। আচ্ছা, কি কি মডেলের ইলেকট্রিক বাইক আছে?
আমাদের অনেক মডেলের ইলেকট্রিক বাইক আছে, এই দেখেন এটা হাইব্রিড 20 মডেল, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা পরিচালিত।
এটা হচ্ছে হাইব্রিড 20, এক চার্জে কত সময় যাবে?
তারপর আছে আমাদের এটা 40 কিলোমিটার চলবে।
এক চার্জে 40 কিলোমিটার চলবে।
জি জি
এক চার্জে হচ্ছে 5-6 টাকা খরচে 40 যাবে।
জি জি, ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন। এটা সুবিধা হচ্ছে ব্যাটারি খোলা যায়, ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ, যাদের অনেকে চার্জ দেওয়ার সমস্যা হয় যে চার্জ দিতে পারে না, তারা এইভাবে ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিবেন।
এটা ব্যাটারি খোলা যাবে
অনায়াসে আপনি 5 টাকা 6 টাকা খরচে 35 থেকে 40 কিলোমিটার চালাতে পারবেন। আবার এটা পায়েও চালানো যায়, প্যাডেল অ্যাসিস্ট আছে, বুস্ট করতে পারবেন।
35 থেকে 40 কিলোমিটার। আচ্ছা, এই যে বাইকটা দেখতে পাচ্ছি, এইটা কি বাইক?
যে এটা হচ্ছে ফ্যামিলি পিকক বাইক, এটাতে তিনটা চারটা কালার পাবেন এবং অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমাদের এখানে প্রচুর ইলেকট্রিক বাইক আছে, দেখেন দেখেন খুবই সুন্দর সুন্দর।
অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্যামিলি পিক আপ।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্যামিলি পিক আপ, এটাতে তিনজন যাত্রী যেতে পারবে
তিনজন বসতে পারবে, ওইটাতেও তিনজন বসতে পারবে, সেম একই মডেল।
একই মডেলে। সামনে একটা সুন্দর ডিজিটাল ডিসপ্লে রয়েছে, হেডলাইট আছে, মানে একটা কমপ্লিট সেটআপ। এইটা কত প্রাইস পড়বে?
এগুলো হচ্ছে 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি জি।
এরপরে এই যে একটা বাইক দেখতে পাচ্ছি,
তারপরে এগুলো হচ্ছে আমাদের হাইব্রিড 14 মডেল, এটা খুব পপুলার একটি ইলেকট্রিক বাইক, কম প্রাইসের মধ্যে যারা 70-80 কিলোমিটার চালাতে চান এই বাইকটা দেখতে পারেন, মাত্র 55,000 টাকায় এই বাইকটি নিতে পারবেন আপনারা।
মাত্র 55,000, বিভিন্ন কালার রয়েছে।
জি জি, তিন চাকার মধ্যে যে আরেকটা বাইক আছে, এটা কিউটি মডেল আমাদের, এই কিউটি 3D three wheeler cutie model.
আচ্ছা
জি জি জি, এটাও আপনার 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে কিউআর 3 হুইলার মডেল। আচ্ছা, এইটার এক চার্জে কত যাবে? 50 থেকে 60 কিলো। এটার আপনার এক চার্জে দেখা গেছে 5-6 টাকা খরচে 50 থেকে 60 কিলো যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে কতদিন?
ব্যাটারিতে 2 মাসে গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 মাসের গ্যারান্টি।
জি,
এটা প্রাইস কত পড়বে?
এটা 1,30,000।
1,30,000 টাকা। এই যে সুন্দর তিনটা বাইক দেখতে পাচ্ছি,
তারপর আছে আমাদের এটা হচ্ছে খুবই সুন্দর আকর্ষণীয় তিনটা কালারের জুমান মডেল, জুমান ইলেকট্রিক বাইক এটা।
মানে দেখতেই ভালো লাগে।
এটা খুবই পপুলার, এটা হচ্ছে 68,000 টাকা দাম।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে? 68,000 টাকা, মাত্র 68,000 টাকায় এক চার্জে 70 চলবে, মানে 5-6 টাকা খরচে হচ্ছে আপনার 70 কিলো যেতে পারবে।
জি, 70 কিলোমিটার চলবে একবার চার্জ দিলে। জি, তারপর আছে আমাদের সাইবার বাইক।
এটা হচ্ছে সাইবার বাইক।
হ্যাঁ হ্যাঁ, cyber bike, Livo cyber bike এটা প্রাইস হচ্ছে 70,000 টাকা, এটাও 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন।
cyber বাইকে 70 থেকে 80 কিলো চালাতে পারবে।
এটা দুইটা কালার আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর দুইটা কালার আছে।
আচ্ছা, এরপরে এই দেখতে পাচ্ছি একটা সাইকেল।
তারপরে আছে সাইকেল মডেলে, হ্যাঁ এটা একটা কালার আছে, এটা একটা সাইকেল।
ভাই, সাইকেল নাকি ভাই? আচ্ছা, সাইকেল ইলেকট্রিক বাইক।
জি জি, তারপরে যে অনেকে চায় স্কুটার মডেলের, আমাদের এটা আমাদের অনেক কাস্টমাররাই চায়।
আচ্ছা,
এবার আমাদের নতুন আকর্ষণ এটা নিয়ে আসছি আমরা, যারা হ্যাঁ বসে চালাতে পারবেন, খুবই সুন্দর।
স্কুটার
দেখেন আমি বসে চালিয়ে দেখাই, দেখছেন এটা চলতেছে।
মানে বসে চালাবে স্কুটার। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা। জি জি, এটার মধ্যে আরেকটা মডেল আছে, ওটার প্রাইস হচ্ছে 45, এটা 65।
65,000 টাকা।
আমাদের এখানে ছবিতে দেয়া আছে, ওটা দাঁড়িয়ে চালায়, এটা বসে চালাতে পারবেন।
আচ্ছা
এটা একটু হেভি মডেল।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের হচ্ছে ফেয়ারি বাইক, 1 নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের বিপরীত।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে যে কোনো ধরনের বাইক নিতে পারবে।
জি জি জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া অন্য নাম্বারে যোগাযোগ করলে প্রতারণা হওয়ার সুযোগ আছে, এরকম অহরহ অনেকে হইতেছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সালাম।